গেল ১৭ জুলাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় Faridpur Motor Workers Union নির্বাচন করাকে কেন্দ্র করে শহরের নতুন বাস স্ট্যান্ডে অবৈধ নির্বাচনের প্রতিবাদে মানববন্ধন করা হয়। এ সময় একটি পক্ষ তাদের উপর অতর্কিত হামলা চালায়। প্রায় ৩ ঘণ্টা পর্যন্ত দফায় দফায় শ্রমিকদের দুটি গ্রুপের মধ্যে চলে ধাওয়া পাল্টা ধাওয়া আর সংঘর্ষ। সংঘর্ষের ঘটনায় দুই পক্ষের অন্তত ১০ জন আহত হয়। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শ্রমিকদের অভিযোগ, ইয়াসিন মোল্লা গোপনে নিজেদের খেয়াল খুশি মতো সাধারণ শ্রমিকদের না জানিয়েই ভোটার তালিকা প্রণয়ন করে নির্বাচনের তারিখ ঘোষণা করে আর ঘোষিত তারিখে এককভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন।
সাধারণ শ্রমিকদের গণদোলাই দিচ্ছে। এটার প্রতিবাদ এলো গাড়ি বন্ধ, বাস স্ট্যান্ডের নির্বাচন বিগত দিনে যাই হয়েছে না না হয়েছে, চৌধুরী নায়েব শিবের কন্যা, সে একজন সুযোগ্য কন্যা এবং সেও একজন গর্বিত এমপি ছিল, মন্ত্রী ছিল। আমরা তার মাধ্যমে অবাধ সুষ্ঠু নির্বাচন, খোলা নির্বাচন, শ্রমিক যাতে খোলাভাবে ভোট দিতে পারে।
এরপর ইসমাইল হোসেন লাবলু সাধারণ শ্রমিকদের নিয়ে নির্বাচনকে অবৈধ ঘোষণা করে পুনর্নির্বাচনের দাবিতে মানববন্ধন করেন। কর্মসূচি চলাকালীন ইয়াসিন গ্রুপের লোকজন লাঠিসোঁটা এনে হামলা চালায়। এতে বেশ কয়েকজন শ্রমিক আহত হয়। শ্রমিকদের উপর হামলা এবং নির্বাচনের দাবিতে বাস চলাচল বন্ধ করে দেয় ফরিদপুরের সাধারণ পরিবহন শ্রমিকরা। এতে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ যাত্রীরা।
এখানে আসলাম, এখানে আসার পর প্রথমে বাসে বসায় রাখছে ওখান পর্যন্ত বসেন আপনারা। এখানে আসে 100 টাকা হাতে ধরে নামাই দিচ্ছে। স্ট্যান্ডের জন্য সবাই হাতে লাঠি সোটা, জিজ্ঞেস করলাম শ্রমিকরা মারামারি করতেছে।
উদ্ভূত পরিস্থিতি নিয়ে দুই গ্রুপের সঙ্গে বসে সমাধান করার কথা জানান ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান।
Faridpur Motor Workers Union 1055 একটা ইউনিয়ন আছে। এই ইউনিয়নের কমিটি গঠনকে কেন্দ্র করে একটা উত্তেজনা চলছে। গত 17 তারিখে একটা কমিটি গঠন হয়েছে। সেই কমিটিতে যারা পদ পদবি পায়নি তারা এইটার বিরোধিতা করে আজকে একটা মানববন্ধন করছে এবং সেই মানববন্ধনকে ঘিরে উত্তেজনা ছিল। এটা আমরা আগেই জানতে পারি, আমরা পর্যাপ্ত ফোর্স মোতায়েন রাখছি এখানে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে না হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সজাগ আছি।
উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে বাস স্ট্যান্ডে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।